হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন পর বড় video তে ফিরে এলাম আবার। কিন্তু তার প্রথমেই বলে দিই যে আমার কয়েকদিন ধরেই শর্টস video তে প্রচুর প্রবলেম হচ্ছে, আমি ইউটিউবে কিছুতেই আপলোড করতে পারছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। আর সবাই একটু প্রে করো আমার জন্য। আমি এখানে তৈরি করছি pasta, একেবারে সিম্পল সহজ পদ্ধতিতে যাকে। এই যে প্রথমে আমি pasta টাকে গরম জলে একটু সিদ্ধ করে নিলাম। নেয়ার পর কড়াইতে তেল দিয়ে একটা ডিমকে ফাটিয়ে ভেজে নেব, বা তোমরা দুটো কি তিনটে ডিম ইউজ করতে পারো, যে যার পছন্দ মতো। ডিমটা আমি এখানে ভেঙে ভেজে নিচ্ছি প্রথমেই, তারপর কড়াইতে pasta টা দিয়ে নেব। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই recipe টা কিন্তু আমি একদমই সহজ আর সিম্পল পদ্ধতিতে তৈরি করছি, যাতে সবাই বুঝতে সুবিধা হয়। আর তেলটাও কিন্তু খুবই অল্প ইউজ করেছি আমি,
তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে যে
কতটা তেল ইউজ করলাম। এই যে এরপরে আমি অল্প পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ আবারও নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এই যে এবারে আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, সবটা মিশিয়ে নিচ্ছি। এই যে করছি আমি এখানে। এরপরে কুচোনো পেঁয়াজ দিয়ে দেব, তার সাথে কুচোনো লঙ্কা দিয়ে দেব। আর যে যার সবজি, এখন তো শীতকালে প্রচুর সবজি পাওয়া যায়, যে যার ইচ্ছা মতো সবজি দিয়ে দিতে পারো। আমার বাড়িতে যার জন্য বানাচ্ছি সে আবার খুব একটা সবজি খেতে পছন্দ করে না, তাই জন্যে আমি একদমই সিম্পলভাবে বানাচ্ছি। তোমরা যদি চাও পরে আর একটা সবজি দিয়ে এই pasta র recipe তৈরি করে আমি তোমাদের সাথে শেয়ার করব। এরপরে সেই ভেজে রাখা ডিমটা দিয়ে আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে pasta র সাথে সবগুলোকে মিশিয়ে নেব। এই যে এখানে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমাদের হয়েই এসেছে বললে চলে। তারপরে পরিমাণ মতো এখানে আমি সস দিয়ে দেব, টমেটোর সস দিয়ে দেবো প্রথমেই। এই যে এবার আমি অ্যাড করে দেব। এর সাথে আরও দুটো সস অ্যাড করতে হবে, যেটা হচ্ছে কাসুন্দি ছিল আর একটা ছিল সয়া সস, পরিমাণ মতোই কিন্তু দিয়েছিলাম এখানে আমি। দিয়ে সব কটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলে, বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলেই আমাদের কিন্তু pasta রেডি হয়ে আসবে একেবারে। খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে চেষ্টা করে দেখতে পারো, খুবই খেতে ভালো হবে কিন্তু, আর বাচ্চারাও খেতে পারবে। খুব একটা ঝাল এখানে আমি ব্যবহার করিনি। এই যে আমার একেবারেই pasta রেডি হয়ে এসেছে কিন্তু।
আর আমার খুবই খারাপ লাগছে, কয়েকদিন ধরে আমি শর্টস একদমই আপলোড করতে পারছি না। কী সমস্যা যে হয়েছে ইউটিউবে তা তো আমি একেবারেই বুঝতে পারছি না। তোমরাও একটু প্রে করো ভগবানের কাছে, আর আমিও অবশ্যই প্রে করব যাতে আমার ইউটিউব চ্যানেলটা ঠিক হয়ে যায় আর আমি প্রতিদিনের মতন শর্টস আপলোড করতে পারি। এই যে এখানে আমি pasta টা সাজিয়ে ফেলেছি, পেঁয়াজ আর শসা দিয়েছি এখানে। আর যতই মন খারাপ থাকুক না কেন তার মধ্যে থেকেও অবশ্যই আমি সস দিয়ে একটা স্মাইলের ইমোজি দিলাম। তবু তো মন ভালো করে থাকতে হবে, তাই না? আর recipe তো বানিয়ে ছাড়তেই হবে তোমাদের ভালোবাসায়। এই যে এখানে আমি একটা রেড সস মানে টমেটো সস দিয়ে একটা স্মাইল ইমোজি তৈরি করলাম। আর এইভাবে বানালে কিন্তু অবশ্যই খেতে সুন্দর হবে, সবাই অবশ্যই বানিয়ে কিন্তু বাড়িতে খাবে। এই যে আমার একেবারে তৈরি হয়ে গেছে, এবার আমি একেবারে খেতে ব্যস্ত হয়ে পড়লাম। সবাই ভালো থেকো বন্ধুরা, আর recipe টা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো আর লাইক করো, আর বেশি বেশি করে শেয়ার করতে হবে কিন্তু বন্ধুরা video টি। এই যে সবাই ভালো থেকো।